নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো বিউলির ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি। তার জন্য বিউলির ডাল প্রায় চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, ফুলে ফুলে বড় বড় হয়ে গেছে। মিক্সির বাটিতে নিয়েছি লঙ্কা, এটার মধ্যে ডালগুলো দিয়ে ভালো করে বেটে নেব। আর ওখানে রেখেছি ডুমো ডুমো করে কেটে আলু, পেঁয়াজ, ওখানে নিয়েছি টমেটো, আদা, লঙ্কা বাটা, এটাকে বেটে নেব। এর মধ্যে একবারে লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দেবো হলুদ গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো অল্প। এবার বেটে নেব। ডালটাকে বেটে নিয়েছি, আঠা আঠা হয়ে গেছে পুরো। এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এটাকে মেখে নেব। নুন মশলা সবই দিয়ে দিয়েছি, এবার শুধু মেখে তেলের উপর ছাড়বো। কড়াই গরম বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে দিয়ে দেবো তেল, এটাকে এবার মেখে নেবো। গোল গোল করে ছোটো ছোটো করে ছাড়বো। এইগুলোকে ভেজে নেবো সুন্দর করে। বিউলির ডালের বড়াটা সচরাচর করা হয় না, অনেকদিন পরে আজ করা হলো। এটা চায়ের সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আপনারা চাইলে সন্ধ্যাবেলায় এটাকে পকোড়া হিসাবেও সার্ভ করতে পারেন। আমি এটা দিয়ে তরকারি করব। বড়াটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এমন কোনো তেলও টানেনি। আর যেটুকুনি আছে এটুকুনি ভেজে নেবো একবারে। বড়া ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলে দেবো তেজপাতা ফোড়ন, দেবো গোটা জিরে, দেবো আলু। আলুটাকে ভেজে নেব। এখানে বাটা মশলা আছে, এর মধ্যে দিচ্ছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক চামচ ধনে গুঁড়ো আর নিচ্ছি লঙ্কা গুঁড়ো। আলুটাকে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো মশলা। সব মশলা একসাথে করে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নেবো।
মশলা কষে এসছে, এবার দিয়ে দেবো জল। আরও জল দেবো। ঝোলটা ফুটে এসছে, এবার বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটাকে কমিয়ে দেবো যাতে বড়ার রসটা টানে। বড়াটা সেদ্ধ জল ঝোল ঢুকে কতটা ফুলে ফুলে উঠেছে, আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু চিনি। এবার আবার একটু নেড়ে চেড়ে নেব। এই ঝোলটা রাখবো, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন আবার এই ঝোলটাকে টেনে নেবে বড়া। দেবো অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো।